है हमारा, आसान ही मेटाना नामो निशां हमारा। तू मर्द मुसलमान तू है मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার মহান এক হুকুম জুমার নামাজের উদ্দেশ্যে সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন জুমার দিন, ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজের উদ্দেশ্যে আল্লাহ পাক পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান মসজিদে আমাদেরকে যথাসময়ে আসার বসার তৌফিকটুকু দিয়েছেন। এজন্য একমাত্র শুধুমাত্র সেই মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে হৃদয়ের সবটুকুন ভালোবাসা আবেগ উজাড় করে দিয়ে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। প্রশংসা করলাম কার? সমস্ত প্রশংসার মালিককে। সুপ্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে আমাদের সকলের কাছে অতি পরিচিত একটা সূরা সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট যতগুলি সূরা আছে, এই ছোট্ট সূরার ভিতরে অন্যতম একটা সূরা হলো সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস এটা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটা মক্কি সূরা। সূরার ধারাবাহিকতায় এই সূরাটা পবিত্র কোরআনুল কারীমের ধারাবাহিকতায় একশত বারোতম সূরা। এর ভিতরে চারটি আয়াত রয়েছে। সূরাতুল ইখলাসের ভিতরে কয়টি আয়াত আছে? চারটি আয়াত আছে। কিন্তু সূরাতুল ইখলাস এটা যদিও আকারে আকারের দিক দিয়ে এটা ছোট্ট একটি সূরা, কিন্তু সূরাতুল ইখলাস এটা এত মহা তাৎপর্যপূর্ণ একটি সূরা, বিশাল বড় তাৎপর্যপূর্ণ একটি সূরা হচ্ছে এই সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাসটা আল্লাহ রাব্বুল আলামিন কেন অবতীর্ণ করলেন, এর একটা প্রেক্ষাপট আছে। মক্কার মুশরিকেরা এবং ইহুদিরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে একবার জিজ্ঞেস করে, ইহুদিরা জিজ্ঞেস করছে, মুহাম্মদ তুমি যে রবের কথা বলো সেই রবের পরিচয়টা কি? রবের পরিচয়টা দাও, তার বংশ পরিচয়টা বলো। আমাদের তো আমার নাম, আমাদের নাম এটা, আমাদের পিতার নাম এটা, তার পিতার নাম এটা, বংশ পরিচয় আছে। তুমি যে রবের কথা বলো তার নাম কি, তার বংশ পরিচয় কি, এটা বলো।
এই কথা জিজ্ঞেস করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় দেওয়ার জন্য, তার নিজের পরিচয় গোটা পৃথিবীর মানুষের সামনে তুলে ধরার জন্য এই ছোট্ট সূরা সূরাতুল ইখলাস নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুশরিকের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রশ্ন করেছিল, মুহাম্মদ, তোমার এই রবের কথা তুমি বলো, এই রব কিসের দ্বারা সৃষ্টি? তাকে কি মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, নাকি সে অন্য কোনো জিনিসের দ্বারা তৈরি? কোন জিনিসের দ্বারা তৈরি এবং তার বংশ পরিচয়টা কি, তখন এটা বলো। এই উভয়ের প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসটাই ছোট্ট সূরাটা নাযিল করে দিয়ে গোটা পৃথিবীর সামনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার তার পরিচয়টা, পূর্ণ পরিচয়টা আল্লাহ পাক তুলে ধরেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় তুলে ধরেছেন, আল্লাহ পাকের পরিচয়, আল্লাহ কে, আল্লাহ সম্পর্কে যদি আমরা না জানি, আমাদের রব সম্পর্কে আমাদের যদি জানা না থাকে, তাহলে আল্লাহ পাকের ব্যাপারে আমাদের ধারণা যদি স্বচ্ছ না থাকে, আল্লাহ পাক কেমন এটা যদি আমরা ভালো করে না জানি, তাহলে ওই আল্লাহ পাকের মর্যাদা, মহত্ব আমাদের ভিতরে ঢুকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাককে আমরা চিনতে রাজি আছি না? কে কে রাজি আছে আল্লাহকে একটু হাত দেখাই। নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, জোরে বলুন আমিন। সুপ্রিয় উপস্থিতি, এই সূরার নাম আমরা সকলেই জানি, সূরাতুল, সবাই বলুন, এই সূরার নাম কি? সূরাতুল ইখলাস। এই সূরা শুধুমাত্র এই একটা নামের ভিতরেই সীমাবদ্ধ নয়, এই সূরা তাফসীরের ভিতরে এসেছে বিশটা নাম আছে। কয়টি নাম? এক নম্বর নাম হলো সূরাতুল ইখলাস। ইখলাস শব্দের অর্থ হলো একনিষ্ঠভাবে কাজ করা, একমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কাজ করা, এটাকে বলা হয় ইখলাস। দেখেন, ভুড়ি ভুড়ি আমল করা হলো, অনেক আমল করছে, কিন্তু ওই আমলের ভিতরে ইখলাস নাই, তাহলে ওই আমলের মর্যাদা, ওই আমলের কোনো মহত্ব, ওই ওই আমলের কোনো বিনিময় আল্লাহ পাকের কাছে পাওয়া যাবে না। কিন্তু আমল যদি কমও হয় এবং একমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হয়, শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য হয়, তাহলে ওই আমলের মূল্য আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার দ্বীনকে খাঁটি করো, তোমার আমলকে তুমি খাঁটি করো, ইখলাস পূর্ণ করো, তাহলে ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার আমল যদি কম হয়, এই কম আমলেই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমল বেশি হওয়া, যত জায়গায় আল্লাহ পাক আমলের কথা বলেছেন, কোন জায়গায় আল্লাহ পাক আকসারু আমালা, অধিক আমলের কথা বলেন নাই, আহসানু আমালা এটা বলেছেন। উত্তম আমল হতে হবে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমল হতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের ভিতরে এই কথাটাও বলে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি জানো তোমাদের জীবন, তোমাদের মৃত্যু আমি আল্লাহ রাব্বুল আলামিন কি জন্য সৃষ্টি করেছি, তোমাদের জীবন কেন দিয়েছি, তোমাদের মৃত্যু কেন বানিয়েছি জানো? আমার বান্দা বান্দিরা ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই, আমি পরীক্ষা করতে চাই কর্মের দিক দিয়ে, আমলের দিক দিয়ে কে কত ভালো, কে কত উত্তম আমল করতে পারো। এখানে আল্লাহ পাক বলছেন আহসানু আমালা, আকসারু আমালা বলেন নাই, অধিক আমল কে বেশি করতে পারো, আমল বেশি কে করতে পারো, এটা আল্লাহ পাক বলেননি। আল্লাহ পাক বলেছেন আহসানু আমালা, কে উত্তম আমল করতে পারো, ইখলাসপূর্ণ আমল করতে পারো। জোরে সোরে বলতে হবে, আমল করতে হবে কার জন্য, ইবাদত করতে হবে কার জন্য? আল্লাহ পাকের জন্য ইবাদত করতে হবে, অন্য কারো জন্য ইবাদত করা যাবে না। এজন্য বুখারী শরীফের প্রথম হাদিস, বুখারী শরীফ কোরআনুল কারীমের পরে, কোরআনুল কারীমের পরে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী, কোরআনুল কারীমের পরে এই পৃথিবীতে সবচেয়ে নির্ভরযোগ্য সহিহ কিতাব হলো বুখারী শরীফ। এই বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইন মা নাওয়া ইলা আখিরিল হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে পৃথিবীর মানুষ ভালো করে শুনে রাখো, আমার উম্মত আর উম্মতেরা শুনে রাখো, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের সমস্ত ইবাদত বন্দেগী এটা নির্ভর করে তোমাদের নিয়াতের উপরে। তুমি কার সন্তুষ্টির জন্য করছো, তুমি কি জন্য করছো, জোরে সোরে বলতে হবে, এটা আল্লাহ জানেন না জানেন না? আল্লাহ পাক জানেন। সুতরাং সমস্ত ইবাদত বন্দেগী এটা গ্রহণযোগ্য হওয়া না হওয়া এটা নির্ভর করে আপনারা আমার আমলের, আমার নিয়াতের উপরে। আমাদের নিয়াত যত যার যত সহি হবে, যত ভালো হবে, যার যত নিয়াত একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য হবে, তার আমলের মর্যাদা, তার আমলের বিনিময় আল্লাহ পাক তত বেশি দান করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, শুধুমাত্র তাই নয়, এই সূরাতুল ইখলাসের শুধুমাত্র একটি নাম নয়, এই সূরাতে সূরাতুল ইখলাসের বিশটি নাম রয়েছে। দ্বিতীয় নম্বর যে নামটা গভীর মনোযোগ, দ্বিতীয় নম্বর এই সূরার নাম হলো সূরাতুত তাওহীদ। সূরাতুত তাওহীদ, তাওহীদ মানে হলো একাত্মবাদ, একাত্মবাদের স্বীকৃতি দেওয়া। তাওহীদ মানে হলো একাত্মবাদ। যে তাওহীদ, এই সূরার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার একাত্মবাদের শিক্ষা দিয়েছেন পৃথিবীর মানুষদেরকে। এই তাওহীদের বিপরীত হলো, তাওহীদের বিপরীত হলো শিরক। জোরে সোরে বলতে হবে, আল্লাহর কোনো সমকক্ষ আছে? একটু জোরে বলেন? আল্লাহর কোনো শরীক আছে? আল্লাহ কয়জন? জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন একজন, তার কোনো শরীক নাই। সুতরাং এই সূরার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই কথাটাই শিক্ষা দিয়েছেন, আমার কোনো শরীক নাই, আমি হচ্ছি এক এবং অদ্বিতীয়, এজন্য এই সূরার নাম হলো সূরাতুত তাওহীদ। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে, ছোট্ট একটা সূরার ভিতরে এত সুন্দর করে তার পরিচয়টা দান করেছেন। আমরা বুঝি না, তাই বলে প্রতিদিন আমরা তেলাওয়াত করি, সূরাতুল ইখলাস মুখস্থ নাই। এমন এমন মুসল্লি মনে হয় খুব কমই আছে সূরাতুল ইখলাস মুখস্থ নাই। অনেক অনেকের মুখে এরকম শুনেছি, যারা হিন্দু, আমার কিছু দোস্ত ছিল, তারাও সূরাতুল ইখলাস মুখস্থ করে শোনাইতে পারত। হ্যাঁ, সূরাতুল ইখলাস তো সবাই পারে, কিন্তু এই সূরাতুল ইখলাসের ভিতরে কিভাবে যে আল্লাহ পাক তার নিজের পরিচয় দিয়েছেন এটা আমরা জানি না বলেই আল্লাহ পাকের মহত্ব আর বরত্ব আমাদের ভিতরে এখনো পর্যন্ত এই পরিমাণ আসে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই সূরাতুল ইখলাসের ভিতরে তার বরত্বের পরিচয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার একাত্মবাদের পরিচয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে ভালো করে তোমরা শুনে রাখো, এই তাওহীদের বিপরীত হলো শিরিক। এই শিরিকটা হলো এত বড় একটা ক্যান্সারের নাম, এত বড় একটা ক্যান্সারের নাম। কোন ব্যক্তি যদি হাজারটা শিরিক করার দরকার নাই, কোন ব্যক্তি একশত শিরিক করার দরকার নাই, এক লক্ষ শিরিক করার দরকার নাই। কোন ব্যক্তি যদি জীবনে একটা শিরিক করে দুনিয়ার থেকে চলে যায়, আর গোটা জিন্দেগি যত ইবাদত বন্দেগি করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি ভালো করে শুনে রাখো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যত গুনাহ করো না কেন, অপরাধ করো না কেন, আমার যত হক আছে তুমি যদি এটা নষ্ট করো, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে ক্ষমা করে দিতে পারি, আমার যদি দয়া হয় তোমাকে আমি ক্ষমা করে দিতে পারি। কিন্তু বান্দা শুনে রাখো, এমন একটা অপরাধ আছে, শিরিক নামক এই ক্যান্সারটা আছে। এই শিরিক নামক ক্যান্সারে যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয়ে যাও, একশত দুইশো দরকার নাই, একটা ক্যান্সার নিয়ে যদি তুমি মৃত্যুবরণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন কিন্তু কোনোদিন তোমারে ক্ষমা করব না, চিরস্থায়ী জাহান্নামের ফয়সালা করে দিব। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন যে ইবাদত বন্দেগী করবে না কেন, যখন যে ইবাদত বন্দেগী করবে, যখন যে আমল করবে, তুমি আগে স্বীকৃতি দাও, তুমি নামাজ পড়বা, নামাজের আগে তুমি স্বীকৃতি দাও, ও বান্দা তুমি কার জন্য নামাজ পড়ছো, নামাজের আগে তুমি স্বীকৃতি দাও। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি নামাজ পড়ছো, আগে তুমি স্বীকৃতি দাও তুমি কার জন্য নামাজ পড়ছো, আগে তুমি বলো ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার ওই রব যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আমি তার অভিমুখী হলাম এবং ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক নই, আমি যা করছি একমাত্র শুধুমাত্র কার জন্য? জোরে বলতে হবে কার জন্য? আল্লাহ পাক বলে আগে স্বীকৃতি দাও তুমি কার জন্য করছো। তুমি নামাজ শুরু করার পরেও তুমি স্বীকৃতি দাও, বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র শুধুমাত্র তোমার জন্যই আমি ইবাদত করছি এবং তোমার কাছেই সাহায্য চাই। জোরে বলতে হবে কার কাছে সাহায্য চাইতে হবে? আল্লাহর কাছে। সুতরাং আল্লাহ পাক প্রত্যেকটা এই ইবাদতের আগে আল্লাহ পাক এটা চান, বান্দা তুমি স্বীকৃতি দাও তুমি কার জন্য করছো। এজন্য কেউ যদি হজ করতে যায়, উমরা করতে যায়, আল্লাহ পাক বলে তুমি আগে বলো, আগে স্বীকৃতি দাও, বলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ পাক বলছেন তুমি হজ করতে আসছো, উমরা করতে আসছো, বান্দা তুমি কি মানুষের জন্য করছো নাকি আমার জন্য করছো? আগে তুমি স্বীকৃতি দাও, উপস্থিত ও আল্লাহ আমি উপস্থিত, আমি হাজির, আমি সমস্ত সমস্ত নিয়ামত এবং সমস্ত প্রশংসা একমাত্র তোমার জন্য এবং তোমার কোনো শরীক নাই, একমাত্র তুমি আমাদের রব, তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই, ইলাহ নাই। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, এজন্য পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সবচাইতে বড় শিক্ষাটা, কোরআনুল কারীমের ভিতরে সবচাইতে যে বিষয়টা গুরুত্ব দেওয়া হয়েছে এটা হলো তাওহীদ। তাওহীদের শিক্ষা কেন দেওয়া হয়েছে? কারণ বন্ধুগণ আমার, আমাদের গোটা জিন্দেগীর সমস্ত ইবাদত বন্দেগী এটা আমাদের ভিত্তি, এটা আমাদের সব কিছু নির্ভর করে আমাদের ঈমান আছে কি আছে না, আমরা তাওহীদ আমাদের ভিতরে আছে কি আছে না। যদি তাওহীদ ঠিকভাবে না থাকে, আমাদের ঈমানের ভিতরে যদি কোনো গরমিল থাকে, গোটা জিন্দেগীর সব ইবাদত বন্দেগী পণ্ড হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নবী হে আপনি বলে দিন, আপনার উম্মত আর উম্মতিদেরকে বলে দিন, আপনি নিজেও বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী হে আপনি বলুন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার আমার যেই রোজা, আমার কুরবানি, আমার হজ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন এবং মরণ সব কিছু একমাত্র আল্লাহর জন্য। জোরে বলতে হবে কার জন্য?
আল্লাহ পাক এই স্বীকৃতি দেওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এই সূরাতুল ইখলাসের তৃতীয় নম্বর আরেকটা নাম হলো সূরাতুল মারিফাত। সূরাতুল, জোরে বলুন, সূরাতুল মারিফাত। মারিফাত মানে হলো আল্লাহর পরিচয় লাভ করা। এই মারিফাতটা যেটা মারিফত, এটা ভণ্ড পীর যারা আছে না, ভণ্ডরা, এরা নাম রাখে মারেফত। এরা নাম রাখছে কি? মারেফত। হ্যাঁ, মানে মাইরের পথ আর কি। ওরা যেটাকে মারেফত বলে ওটাকে আসলে মারেফত, ওটাকে আমার উস্তাদে মোহতারাম নাম রাখছে মাইরের পথ। আসলে ওরা যে শয়তানি আর বজ্জাতি করে, ওদের কপালে ফেরেশতাদের দুর্য আছে কিনা? জোরে বলতে হবে, আছে না নাই? হায় রে আল্লাহ, ওরা যা যা বলে আপনারা শুনছেন, আমাদের চাইতে আপনারা কম জানেন না। হ্যাঁ, আমি একদিন এক ভণ্ড পীরের আস্তানা একটু পরিদর্শন করার জন্য গেছি, আসলে অবস্থাটা কি। ওয়াজ ওসিয়ত করতে হয়, যদি এক প্র্যাকটিক্যাল কিছু না দেখি ভালো লাগে না, তখন প্র্যাকটিক্যাল কিছু দেখলে তখন বলতে ভালো লাগে। তা আমি যখন গেছি ওই সময় যাইয়া একটা জারি গান শুরু হয়েছে, একটা গান শুরু হয়েছে, বলতেছে, কয় শোনো ওগো মুসলমান, বেশি করে গাঁজা টানো, আখেরাতে সবই পাইবা গাঁজা পাইবা না। অবস্থা শুনছেন, আমি নিজের কানে শোনা। বলতে বলতেছে শোনো গো মুসলমান, বেশি করে গাঁজা টানো, আখেরাতে সবই পাইবা গাঁজা পাইবা না। এই জন্য সব দুনিয়া থেকে গাঁজাটা নিয়ে যেতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? আচ্ছা, আখেরাতে সব আছে, গাঁজা নাই? আছে? আখেরাতে নাকি গাঁজাও আছে। হ্যাঁ, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তুমি যদি জান্নাতি হতে পারো, তোমার মন যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে, তুমি যা দাবি করবে আল্লাহ পাক তাই দিবেন। সুবহানাল্লাহ বলেন। এখন এই খবিস যদি জান্নাতে যাওয়ার পরে যদি গাঁজা চায়ও, আল্লাহ দিবেন কি দিবেন না? দিবেন। কিন্তু আসলে জান্নাতে যাওয়ার পরে এত সুন্দর সুন্দর নাচ নেয়ামত দেখার পরে ওই গাঁজা কেউ চাইবে? হ্যাঁ, ওই নাচ নেয়ামত আমরা কোনোদিন চোখেই দেখি নাই, যার কারণে এখন গাঁজাই ভালো লাগে। হ্যাঁ, কিন্তু জান্নাতের ভিতরে এই সমস্ত নাজ নেয়ামতের কথা আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে বলেছেন, আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার বান্দার জন্য জান্নাতের ভিতরে এমন সব নাজ নেয়ামতের ব্যবস্থা করে রেখেছি যা কোনো চোখ কোনোদিন দেখে নাই, কোনো কান কোনোদিন শ্রবণ করে নাই, এমন কি কোনো অন্তর কোনোদিন কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, অন্তরে কল্পনা আমরা কত কিছু করি না, কত কিছু করি না। ওরে আল্লাহ, মনে মনে তো অনেক সময় স্বপ্নের ভিতরে স্বপ্নের ভিতরে অনেক কিছু আমরা দেখি না, অনেক কিছু কল্পনা করি, অনেক কিছু দেখি। তো মানে জাগ্রত অবস্থায় যা কল্পনা করি অনেক সময় স্বপ্নের ভিতরে তাই দেখা যায়। আছে না এরকম? স্বপ্নের ভিতরে অনেক কিছু দেখে। একটা লোক স্বপ্নের ভিতরে দেখতেছে সে রুটি আর গোশত চাবায়ে চাবায়ে খাইতেছে। সকালবেলা উঠে দেখে ওরে আল্লাহ, খেতা চাবাইয়া ঘোষণা করে ফেলাইছে। এরকম হয় না অনেক সময়? হ্যাঁ, স্বপ্নের ভিতরে দেখা যায় রাজা হয়েছে, বাদশাহ হয়েছে, উড়ে উড়ে সব জায়গায় চলে যাচ্ছে, হাজার হাজার মানুষ তারা ধরতে চায়, তারা ঘুষি দিয়ে ফেলায়। এরকম আছে না বলেন? তো মনের ভিতরে অনেক কিছু কল্পনা করা যায়, হ্যাঁ, স্বপ্নে অনেক কিছু দেখা যায়, কিন্তু আল্লাহ পাক বলে তুমি মনে মনে যা ভাবো না কেন, যত যত যা কিছু ভাবো না কেন, তুমি সাত তবক আসমান জমিনের মালিক হওয়া এটাও তুমি ভাবতে পারো, কিন্তু জান্নাতের ভিতরে কি নাজ নেয়ামত আছে তুমি তুমি অন্তর দিয়ে কল্পনা দিয়ে কোনোদিন কল্পনাও করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে যত নাজ নেয়ামত আছে, ওই নাজ নেয়ামত পাওয়ার পরে কেউ কি কোনোদিন এই যে গাঁজা মদ এগুলো কি কেউ চাইবে না? ওখানে আছে শরাব, ওখানে শরাব আছে। শরাব, যেই শরাবটা দুনিয়ার শরাবের মতো, দুনিয়ার মদের মতো না। দুনিয়ার মদ খাইলে পরে মাতাল হয়ে যায়। হ্যাঁ, একজনে বাপরে কয় শালা, এর কয়া এর কয়া। একদিন দেখতেছে, আমার ওস্তাদ বলতেছেন, কয় আমি একদিন দেখতেছি এক রাস্তার পাশ দিয়ে আমি যাচ্ছি, রাস্তার পাশে বড় একটা গাছ, তে একজনে মদ খাইয়া মাতাল হইয়া গাছের সাথে ঘাড় লাগাইয়া ঠেলতেছে আর বলতেছে তোর আজকে ভাঙ্গে ফেলবো, তোর আজকে ভাঙ্গে ফেলবো, এইরকমের অবস্থা। তো মদ খাইলে তারা মাতাল হয়ে যায়, এওয়া বলতে থাকে, কিন্তু জান্নাতের মদ, জান্নাতের শরাব এটা খাইলে তার মনটা ফ্রেশ হয়ে যাবে, তার ভিতরে আগে যেই তেজ ছিল তার চাইতে হাজার গুণ তেজ বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্যই তো বউ দেওয়া হবে বাহাত্তরটা। কয়টা? অনেকেই বলে হুজুর একটা জ্বালায় বাঁচি না আর বাহাত্তরটা বহু, কপালে কি আছে আল্লাহ জানে। কেন ওই জায়গায় দুনিয়ায় যদি একজন দুইজন তিনজন যদি বউ থাকে তাহলে একজন আরেকজনের সাথে খুব সুসম্পর্ক থাকে না? হ্যাঁ, খুব সুসম্পর্ক থাকে নাকি? পুরো দাও আর কুমড়া সম্পর্ক, সাপ আর বেজির সম্পর্ক, কথাটা বুঝেন নাই? এরকমের এটা হলো একটা তবিবি ব্যাপার, আল্লাহ পাক এইভাবেই তৈরি করেছেন। স্বামীর ভাগ কাউরে দিতে চায় না।